রিচ টপলি, লোকি ফার্গুসনের চেয়ে মুস্তাফিজ অনেক ভালো ছিল। বড় দেশ ছোট দেশ বিবেচনা না করে মুস্তাফিজকে আমাদের দলে নেওয়া উচিত ছিল। এবার ম্যাচ হেরে মুস্তাফিজকে নিয়ে অবাক তথ্য দিলেন ভিরাট কোহলি। দুইশো আটাশ রানের পাহাড় সমান রান তাড়ায় ম্যাচ হেরেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তবে এমন হারের পেছনে ব্যাটসম্যানদের তেমন কোনো দোষ নেই, বোলারদের ব্যর্থতায় মূলত ম্যাচ হেরেছে কোহলির দল। দলের সেরা বোলার নাকি ফার্গাসন এবং রিচ টপলি, তাদের আট ওভারে দিয়েছেন একশো বিশ রান। মূলত এই দুজনের বোলিংয়ের কারণে ম্যাচ হেরেছে কোহলির দল। তাই তো ম্যাচ শেষে কোহলি বলেন, বোলাররা বাজে খেলেছে যা বলার মতো না। ওদের থেকে বাংলাদেশের মুস্তাফিজ ভালো ছিল, ওরা দুজনে মিলে একশো বিশ রান দিয়েছে। মুস্তাফিজের মতো একজন বোলারকে নিলেও হয়তো এর চেয়ে অনেক ভালো করত। আমরা এত দাম দিয়ে বিদেশি যে বোলারদের কিনেছি তা একেবারে বিফল গেল। মুস্তাফিজকে না কেনায় আমার আফসোস হচ্ছে। সে এমন পিচে দারুণ বোলিং করত। আমরা সোনা দেখে লোহা কিনেছি। এভাবেই নিজের রাগ ঝাড়ছিলেন কোহলি।